সবাই ওইখানে নামতেছে, কিন্তু ওইখানে নামা সম্ভব না, আমার পক্ষে সম্ভব না। এখনও মনে হয় 2-3 কিলোমিটার হইব, ইয়ার নামা সম্ভব না, কারণ বিদেশিরাই হাঁপাই যেতেছে আর আমরা তো বাঙালি। এখানে নামা কোনোভাবেই সম্ভব না ভাই, আমি আর নামবো না এখানে। এই পর্যন্তই। আপনাদেরকে এখান থেকে একটু দেখাই। সুবহানাল্লাহ, যদি আল্লাহ পাক সামর্থ্য দেয় এখানে আসবেন, অনেক সুন্দর জায়গা ইন্দোনেশিয়ার বালিতে। এটা হচ্ছে ক্লিনকিং বিচ, এটা হচ্ছে নুসা পেনিদা আইল্যান্ড। অসাধারণ জায়গা, অসাধারণ। এরকম আমরা 4টা দ্বীপে যাব, মাত্র একটায় আসলাম। এটা ইউটিউবে অনেক দেখছি, অনেক। তো আজকে সরাসরি নিজের চোখে দেখলাম। সুবহানাল্লাহ, আল্লাহ পাক সবাইকে দেখার তৌফিক দান করুক। সবার জন্য দোয়া রইল, সবাই চলে আসবেন এখানে, যদি সামর্থ্য থাকে চলে আসবেন। অসাধারণ জায়গা, অসাধারণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ ছোটো ছোটো ভিডিওতে এভাবেই দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।